বৃষ্টির কারণে যেখানে ঢাকায় ঘর থেকে বেরই হওয়া যায় না, সেখানে আমরা কোথায় চলে গেলাম আর কি কি করলাম সেইগুলোই দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog video. তো আজকে ভোর ভোর বেলায় আমরা আসলে বের হয়ে গিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে যাব সে তার প্ল্যানের জন্য। তো কেয়ার করার বৃষ্টি, কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল আর সবাই মনে মনে অনেক বেশি দোয়া করছিল যেন বৃষ্টি না থাকে আর খুব সুন্দরভাবে আমাদের মানে ট্যুরটা কমপ্লিট হয়। যেহেতু আমরা আত্মীয় স্বজন সবাই মিলে যাচ্ছি, একটা জায়গায় ঘুরতে যাব, আনন্দ ফুর্তি করতে যাব, সেখানে যদি একটু ঘোরাঘুরি না করতে পারি তাহলে তো হয় না। তো আমরা রেডি হয়ে ভোরের দিকে 5টার সময় বের হয়ে গেলাম। গাড়ি চলে আসলো বাসার নিচে। গাড়ি থেকে তারপর অল্প সময়ের মধ্যেই, যেহেতু সকাল সকাল কোনো জ্যাম ছিল না, অল্প সময়ের মধ্যেই আমরা কমলাপুর রেল স্টেশনে চলে গিয়েছি। আর সেখান থেকেই আমরা ট্রেনে উঠে পড়লাম। আসলে এতগুলো মানুষ আর এতগুলো টিকিট মানে সংগ্রহ করা খুবই কঠিন, যার কারণে হচ্ছে এক একজন এক এক বগিতে পড়েছে, মানে আলাদা আলাদা তিন বগিতে তিন মানে পার্ট পার্ট হয়ে গিয়েছে আর কি। তো ট্রেনে উঠলাম, উঠেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। যেহেতু ভোরবেলায় এসেছি, রান্নাবান্না কিছুই করা হয়নি, মানে রান্নাবান্না করে নিয়ে এসেছি কিন্তু বাসায় কিছুই খাওয়া দাওয়া করা হয়নি। তো তো যে যার মতো খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি আরেকটা কেবিনে আসলাম আন্টির কাছে, আম্মুর কাছে, নানুকে দেখার জন্য। এদিকে শুধু খাওয়া মানে একটার পর একটা খাবার দাবার খাওয়াই হচ্ছে, মানে এক এক আইটেম, বিরিয়ানি, ডিম, ফল, মানে লটকন এগুলো নিয়ে এসেছিলাম সাথে করে। তো এগুলোই খাওয়া দাওয়া হচ্ছে একজনের পর একজন, মানে সারা রাস্তা আসলে খাওয়ার জন্যই আমরা মনে হয় এসেছি। আর এই তো প্রকৃতি এত সুন্দর, আর এই মানুষগুলো টাটা দিচ্ছিল, এত ভালো লাগতেছিল। আসলে চিটাগাংয়ের পরে রাস্তাটা মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই পথঘাট দেখতে দেখতে একটু ঘুমাতে ঘুমাতে রেস্ট নিতে নিতে অল্প সময়ের মধ্যে আমরা চলে আসলাম। অল্প সময় না, আসলে দীর্ঘ সময়ে। তো চলে আসলাম এখানে Kamalapur rail station, sorry Kamalapur না, যেটা কক্সবাজার রেল স্টেশন। তো প্রথম আমরা এখানে আসলাম, এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম, সবাই মজা করতেছিলাম। আসলে ট্যুরে আসলে যেদিন প্রথম আসা হয় সেদিন জার্নি করলেও আসলে তেমন একটা জার্নি মানে মানে টায়ার্ড ফিল হয় না আর কি। তো আমরা আমাদের হোটেলে চেক ইন নিচ্ছিলাম। এই তো এটা হচ্ছে রিসিপশনে বসে এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আমরা হচ্ছে ওশান প্যারাডাইস যেটা হোটেল, সেখানে উঠেছিলাম সবাই মিলে। আর খালামণি উঠেছিল আরেকটা জায়গায়, আর আমরা এখানে। তো প্রথমে ওরা হচ্ছে চেক ইনের জন্য সব কাগজপত্র ফর্মালিটি পূরণ করতেছিল, আর আমরা দিকে বসেছিলাম। তো অল্প সময়ের মধ্যে আমরা সব কিছু কমপ্লিট করে রুমে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের রুম। আসলে সবগুলো রুমই এরকম। এই হোটেলে আমাদের আরও 5টা রুম নেওয়া হয়েছে, প্রত্যেকটা রুমই এমন। আর আমাদের রুম থেকে এই ভিউটা দেখা যায় যে সুইমিং পুল, ওইখানে সুইমিং করার জায়গা আর কি।
আরও কিছু ভিউ আছে, এই তো এগুলো। তারপর আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া করব। আর পালকি রেস্টুরেন্টে চলে গেলাম। ওইখানে দেখলাম যে বিভিন্ন খাবার দাবার আছে, অনেক কিছুই আছে। আসলে আমরা এটা ভিডিওতে দেখেছিলাম আগে যে কেমন কি না কি। তো এখানে আসলে ভিতরটা আমার কাছে পরিবেশটা খুবই ভালো লাগলো। আর এখানে দেখলাম যে একজন পান বিক্রি করতেছে বিভিন্ন জাতের মশলা দিয়ে। তো এগুলোই দেখতেছিলাম এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু বিচে গেলাম, সন্ধ্যা সন্ধ্যা সূর্যাস্ত দেখব। এই তো নানুকে আমার হাজব্যান্ড জানি কি বলতেছিল যে কক্সবাজার নিয়ে আসছি তোমাকে। এদিকে আমার মা শাশুড়ি ওরা সবাই ঘোরাফেরা করছে, জাফিরা পা নিচে পা ভিজাচ্ছে। আর জারিফ তো খুবই খুশি সমুদ্রে এসে সে মানে ও গান গাইতে চাচ্ছে, এই সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে। তো খুবই মজা করতেছিল আসলে, ও খুব খুশি। আসলে সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাওয়াটা তো আনন্দের ব্যাপার, আর সেখানে যদি হয় কক্সবাজার, সেটা তো কথাই নেই। এখানে প্যাশন ফ্রুট দেখছিলাম আর গল্পগুজব করছিলাম, আর কি কি পাওয়া যায় তো দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও ক্লিপ তেমন নেওয়া হয়নি, কিছু কিছু অল্প অল্প নিয়েছি, ছোটো বাবু অনেক জ্বালায়। চলে আসছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখন একটু নাস্তা টাস্তা করবো, তারপর খাওয়া দাওয়া করে রুমে চলে আসবো। আর এই যে পাশে যে দোকানগুলো সেগুলো দেখছিলাম। এখানে আমাদের রাতের বেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে চলে এসেছি। আর এখানে ছেলেগুলো, আমার হাজব্যান্ড, আমার দেবর ভাই, দুলা ভাই, বেয়াই, ওরা সবাই মিলে সুইমিং করছিল, প্রতিযোগিতা করছিল। ওই যে পিছনেরটা হচ্ছে আমার ভাই, ও পারে না সাঁতার। ওরা আসলে মজা করতেছিল, কিন্তু আমরা তো মেয়ে মানুষ, ঘর সংসার এগুলো সামলাতে হয়। আমরা রুমের মধ্যে একা একা শুয়ে শুয়ে আছি আর বাচ্চা সামলাচ্ছি, তো কি আর করার। যখন আমরা রুমের মধ্যে বসে বসে আড্ডা দিচ্ছিলাম তখন চা করেছি, চা আর সবাই মিলে খাচ্ছে। এই তো প্রথম দিনের ট্যুর আমাদের।